রাশিয়ার আক্রমণ শুরুর তিন বছর পর বড় রাজনৈতিক রদবদলের মধ্য দিয়ে নতুন পথচলা শুরু করল ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট volodymyr zelensky নতুন প্রধানমন্ত্রী যেমন নিয়োগ দিয়েছেন, তেমনি পাল্টানো হয়েছে কয়েকজন মন্ত্রীকেও। সমালোচকেরা বলছেন, এই পরিবর্তনের মধ্য দিয়ে জেলেনস্কি তার অনুগতদের মাধ্যমে সরকারকে আরও নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। জাতীয় পুনর্গঠন নয়, বরং এটি কেবলই জেলেনস্কির ক্ষমতা সুসংহত করার কৌশল। নতুন এই মন্ত্রিসভার নেতৃত্বে এসেছেন ইউলিয়া সিভিরোদেঙ্কো। তিনি মূলত দু হাজার বিশ সাল থেকে প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা ডেনিস শেমিহালের স্থলাভিষিক্ত হলেন। নবনিযুক্ত এই প্রধানমন্ত্রী আগে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে তুলেছিলেন। চলতি বছর ওয়াশিংটনের সঙ্গে স্বাক্ষরিত একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ চুক্তিতে মুখ্য ভূমিকাও পালন করেন। এই চুক্তি ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে টানাপোড়েনের অবসান ঘটাতে সহায়ক হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় সিভিরোদেঙ্কো বলেন, আমাদের সরকার এমন একটি ইউক্রেন গড়ার পথে এগোচ্ছে যা নিজস্ব সামরিক, অর্থনৈতিক ও সামাজিক ভিত্তির উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে। যুদ্ধের কারণে আমাদের কোনো বিলম্বের সুযোগ নেই। আমাদের দ্রুত ও দৃঢ়ভাবে কাজ করতে হবে। এদিকে পদত্যাগ করা প্রধানমন্ত্রী ড্যানিস শেমিহাল এখন প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্ব নিচ্ছেন। এই মন্ত্রণালয় সম্প্রতি একাধিক দুর্নীতির অভিযোগের মুখে পড়েছে। তবে বিদায়ী আইনমন্ত্রী ওলফা স্তেফানিশিনাকে যুক্তরাষ্ট্রে অবস্থিত ইউক্রেনের দূতাবাসে পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছে জেলেনস্কি। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে স্তেফানিশিনার। তিনিও ট্রাম্প প্রশাসনের সঙ্গে সাম্প্রতিক খনিজ সম্পদ চুক্তির আলোচনায় ভূমিকা রেখেছেন।